নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার দেবিকাস হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি এখানে পেঁপের একটা রেসিপি, দারুণ সুস্বাদু একটা রেসিপি আর খেতে দুর্দান্ত স্বাদ। আর এইটা আপনারা গরম গরম ভাত রুটির সাথে আরামসে খেয়ে নিতে পারবেন। এটার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁপে, সাথে নিয়ে নিয়েছি মুগ ডাল আধা বাটির মতন, আর দুটো পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা। তো ডালটাকে আমি প্রথমে শুকনা কড়াইয়ের মধ্যে অল্প সময়ের জন্য লাল লাল করে ভেজে নেব। তো ডাল ভাজার সময় আপনারা কম আগুনে ডালটাকে একটু ভাজবেন, আর তারপর ভাজা হয়ে গেলে এইভাবে একটু কচলে কুচলে আপনাদের ডালটাকে ধুয়ে নিতে হবে। তারপর আমি একটুখানি জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো যত সময় আমার অন্য কাজ না হয়ে যায়। আগে থেকে ভিজিয়ে রাখতে হবে না, যত সময় আমাদের অন্য প্রিপারেশন হচ্ছে আমার ডালটা ভালো করে ভিজে যাবে আর ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডালটা ভালো করে আমি 2-3 বার করে আমি ধুয়ে নিয়েছি, আর এখন আমি এটা ভিজিয়ে রাখবো। তো চলুন আমি অন্য প্রিপারেশন স্টার্ট করছি। এখানে পেঁয়াজ কুচি কুচি করে সরু করে কেটে নিচ্ছি, আর সাথে আমি টমেটো কেটে নিয়েছি সেমভাবে। আর এখন নিয়ে নিয়েছি পেঁপেটা। তো পেঁপের দুই সাইডে আমি এইভাবে কেটে নেব। তো যারা পেঁপে একদমই পছন্দ করে না, এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন, একদমই ওরা বুঝতেই পারবে না কি ওরা পেঁপে খাচ্ছে। তো দেখুন আমি দুই ভাগে পেঁপেটাকে কেটে নিয়েছি, আর ভিতরে যে এই বিচিগুলো চামচের সাহায্যে আমি একটু একটু করে পুরোটা ছাড়িয়ে নিচ্ছি। তো এটা অনেক সহজভাবেই ছাড়ানো হয়ে যায়। নিচে একটা প্লেট দিয়ে দিবেন, আর প্লেট দিয়ে চামচের সাহায্যে আপনারা এটা ছাড়িয়ে নেবেন। আর পিছনে যেটা গ্রিন যেটা বাকল টাইপের আছে অংশটা, ওটা আমি কেটে দিলাম। তো তারপরে একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। তো চলুন একটা কড়াই বসিয়ে দিই। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে খেতে খুবই দারুণ লাগে। এখন আমি পেঁপেটাকে ভালো করে আমি ভেজে নেব, কেন কি অনেকের পেঁপের মধ্যে একটা গন্ধ লাগে। তো ভেজে যদি নেন আপনারা একটু নুন আর হলুদ দিয়ে, তো এই যে পেঁপের মধ্যে যে গন্ধটা ওটা চলে যায়। তো এখানে আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। সব কিছু মিশানোর পরে মোটামুটি আমি 10 থেকে 12 মিনিটের মতন এইটা একটু ভাজা ভাজা করে নেব। তো এটা যত সময় ভাজছে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, আধা চামচের মতন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি আধা চামচ থেকে একটু বেশি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
সাথে দিয়ে দেব এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে আপনার কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন বা শুকনা লঙ্কার গুঁড়াও ব্যবহার করতে পারেন, যতটুকু ঝাল আপনারা খান। কিন্তু আমি বলবো যে এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এখানে আমি সব মশলা একটু জল দিয়ে মিশিয়ে সাইডে রেখে দিলাম। ততক্ষণে আমার দেখে নেন যে পেঁপে যেটা ভাজতে রেখেছিলাম ওটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর এটা এখন আমি সাইডে একটা বাটির মধ্যে রেখে দেব। তো এইগুলো কাজ করতে করতে আমার যেটা মশলাও আছে ওইটাও ফুলে আসবে। কড়াইটাকে ভালো করে মুছে নিলাম। আর এখন দিয়ে দিলাম আর একটুখানি সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে একটা শুকনা লঙ্কা চিড়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম এখানে একটা দারচিনি ছোট একটা, আর ছোট একটা এলাচ দিয়ে দিয়েছি। সবগুলো ভাজা ভাজা করব একটু সময়ের জন্য। তারপরে যেটা কুচি করে দিয়েছিলাম পেঁয়াজটা, ওটা একটুখানি হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিব। তারপরে যেটা হাতা আছে হাতাটা দিয়ে আমি পুরো যেটা পেঁয়াজ লেগে লেগে আছে সবগুলো এইভাবে খুলে দিব, যাতে আমার সবগুলো পেঁয়াজ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা ভালো করে যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভাজবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো। সবগুলোকে আমি ভালো করে কিন্তু একটু ভাজবো। আর আমি এখানে নিয়ে নিয়েছি একদম ছোট ছোট আলু, এটাকে দুই ভাগ করে দিয়েছি। আলুগুলোকে আমি একটু বড় বড় করেই কেটেছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে আবারও মিশিয়ে দিব। সবগুলো মিশানো হয়ে গেছে। এখন যেটা মশলা বানিয়ে রেখেছিলাম ওইটা একটু চামচ দিয়ে ঘাটিয়ে আমি দিয়ে দিলাম এইটার মধ্যে। তারপরে মশলার সাথে সব কিছু মিশিয়ে দিলাম। তারপর আমি এটা 10 মিনিটের জন্য আমি ঢেকে রান্না করব। 10 মিনিট পর যখন আমি ঢাকনাটা খুলে দেখলাম কি আমার সব কিছু মশলাপাতি সবই ভালো করে রান্না হয়ে গেছে। তারপরে সবগুলো একসাথে সব মিশিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম যেটা আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো জল থেকে আমি ডালগুলো ছেঁকে নিয়ে নিব।
তো সবগুলো যে জল ছিল আমি ছেঁকে নিয়েছি আর ডালগুলো সব দিয়ে দিলাম এখানে কড়াইয়ের মধ্যে। আর এখন ডালের সাথে আমি আলু আর মশলাগুলো ভালো করে হাই ফ্লেমে আমি একটুখানি সবগুলো আমি মিশিয়ে ভাজবো। একটু সময় কষাতে হবে যাতে আমার ডালগুলো আরেকটু নরম হয়ে যায়। তারপরে যেটা পেঁপে ভেজে রেখেছিলাম ওই পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে আমি একটু 2-3 মিনিটের মতন এটাকে এরকমই নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকবো। তারপরে যে বাটির মধ্যে আমি মশলা গুলেছিলাম ওইটার মধ্যে এক বাটি আমি জল নিয়ে নিয়েছি আর মশলাগুলো এইভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এমনভাবেই আপনারা জল ব্যবহার করতে হবে যাতে আমার ডালগুলো একদমই গলে না যায়, আস্ত আস্ত মানে ডালগুলো থাকবে আর পেঁপেটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি আর একটুখানি জল দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একদমই বেশি জল দিইনি, 1.5 বাটির মতন আমি জল দিয়েছি। আর জাস্ট আমার পেঁপে আর ডালটা ওই জলের মধ্যে ভিজবে এতটুকুই জল দিতে হবে, এর বেশি কিন্তু জল দেওয়া চলবে না, নালে আপনাদের যেটা ডাল আছে ওইটা একদমই গলে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমার ডালগুলো একদম আস্তে আস্তে রয়েছে আর আমার পেঁপেগুলো আলুগুলো সব কিছুই সিদ্ধ ভালো করে হয়েছে। তো এখন আমি দিয়ে দিলাম এখানে আধা চামচের মতন গরম মশলা। তারপর সব কিছু একসঙ্গে আবার মিশিয়ে দিলাম। এখন আঁচটা একদমই কমিয়েই আমি রান্না করছি। দিয়ে দিলাম আধা চামচের মতন আমি এখানে চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো সব কিছু আবারও মিশিয়ে দিলাম। আর একটা তড়কা প্যানে আমি কয়েকটা কিশমিশ নিয়েছিলাম, কিশমিশটাকে ভালো করে এক চামচ ঘিতে আমি একটু ভেজে নিয়েছি, ভেজে দিয়ে দিলাম। আর এখানে আমি আরেক চামচ ঘি দিয়েছি, মানে টোটাল আমি 2 চামচ ঘি আমি ব্যবহার করেছি এখানে। তো আপনারা এখানে লাস্টের দিকে ঘি দিয়ে দিবেন যতটুকু আপনাদের ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পুরো রেসিপিটা ভালোভাবে রেডি হয়ে গেছে। লাউ আর ডাল দিয়ে বানানো এই ঘন্টটা আপনাদের কেমন লেগেছে আশা করছি আপনাদের ভালো লাগবে। কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কি আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাইডে নোটিফিকেশন বেল আছে সেটাও আপনারা দিয়ে দিবেন। এইভাবে বাঙালি রেসিপি এই চ্যানেলটার মধ্যে নিয়ে আসি, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আশা করছি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে। দেখা হচ্ছে আরেকটা রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.